গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো আমাকে জানিও। আর এই মাছগুলোকে কেউ দেখে চিনতে পারছো কি মাছ এগুলো? এটা হচ্ছে বুক ঢেলা মাছ। তোমরা কি নামে জানো আমাকে বলবে। আর এটা হচ্ছে ফিরকা মাছ, নদীর ফিরকা মাছ। আর এই লম্বাগুলো হচ্ছে খোঁটা মাছ, ওতে ভীষণ কাঁটা। ছোট ছোট বাচ্চাদের এই মাছটা দেওয়া থেকে একটু অ্যাভয়েড করবে। আর এরকম বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ দেখার জন্য এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই রকম মাছের ভিডিও আবার থেকে প্রায়ই আসবে। আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়িতে ডেলি কত রকমের মাছ আসে। আমাদের এখানে দীঘা মোহনায় অনেক রকমের সামুদ্রিক মাছ আসে, যেগুলো তোমরা হয়তো কখনোই দেখোনি। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।